হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মরুভূমি থেকে আকাশ, আপনাদের জন্য মিনি সজারুর একটা ভিডিও নিয়ে আসা হয়েছে। মিনি সজারুর আগে কেউ না দেখে থাকলে এই ভিডিওটা তারা দেখবেন এবং দেখেন কতটা কিউট মিনি সজারুটা। এইসব মিনি সজারু সৌদিতে হাজার হাজার পাওয়া যায়। আর দেখেন কতটা কিউট মিনি সজারুটা। আমি আপনাদেরকে ভালোভাবে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন একদম এটা হলো কাটার মতো, কিন্তু কাটা না। আপনারা, আমি হাতে নিয়ে আসি, আপনারা দেখেন। আর মরুভূমিতে অনেক ধরনের জীবজন্তু পাওয়া যায়, যেমন বড় বড় সাপ, বিচ্ছু। কিন্তু মিনি সজারুটা আমাদের উপকারী করেই থাকে। তাই আপনাদেরকে মিনি সজারুর ভিডিও নিয়ে আসা হলো। আপনারা মিনি সজারুটা দেখেন, দেখেন কিভাবে আত্মরক্ষার জন্য তার মাথাটা তার শরীরের ভিতর লুকিয়ে রাখছে আর কাঁটাগুলো একটু শক্ত করে রাখছে। দেখেন কতটা কিউট মিনি সজারুটা। আর আমার কাছে মিনি সজারুটা অনেক ভালো লাগে, তাই আপনাদের সামনে মিনি সজারুটা নিয়ে আসা হলো। আর আপনারা আমার আইডিতে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও মরুভূমি দেখতে চান একটু কমেন্টে বলবেন, আমি তা নিয়ে আসার চেষ্টা করব। যেমন মিনি সজারুটা আমাদের উপকার করেই থাকে, যেমন বিচ্ছু খেয়ে ফেলে দেয় এবং আমরা তাদেরকে কখনো মেরে ফেলে দেওয়া তা আমরা করি না। আর মেরে ফেলে দিব কী জন্য? আর এখানে মিনি সজারুটা আজকে মরুভূমিতে প্রচুর পরিমাণে গরম হাওয়া, মিনি সজারু বের হয়ে শুয়ে আছে। মিনি সজারুটা দেখতে মনে হয় একদম পুতুলের মতো। দেখেন কতটা কিউট মিনি সজারুটা।
আপনারা দেখেন, এখানে আরেকটা আমি ধরে রাখছি, মা বাচ্চা সহ। এখানে দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা। আপনারা দেখেন কত পরিমাণ তার শরীরে কাঁটা আর কতটা।